আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহাসিক এবং প্রাচীন এক জমিদার বাড়ি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে যাওয়া যাক ঝিনাইদহে। খুব সকাল সকাল আমরা রওনা দিয়েছি ঝিনাইদহের উদ্দেশ্যে। চুয়াডাঙ্গা থেকে বাসযোগে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঝিনাইদহে। এরপর আমরা যাব মুরারীদহ গ্রামে। ঝিনাইদহ জেলা সদর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে মুরারীদহ গ্রাম। মুরারীদহ যাওয়ার জন্য আমরা উঠে পড়লাম একটি অটোতে। ঝিনাইদহ শহর থেকে মুরারীদহ গ্রামে যেতে অটো ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 20 টাকা। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলার মুরারীদহ গ্রামে অবস্থিত মিয়ার দালানের সামনে। মিয়ার দালানের ঠিক সামনেই মিয়ার দালানের একটি বড় ইতিহাস লেখা রয়েছে। এছাড়াও মিয়ার দালানের প্রবেশ মুখের যে বড় গেট রয়েছে, সেই গেটের উপরে একটি উপাখ্যান লেখা ছিল বা কবিতার লাইনের মতো লেখা ছিল, যেটা বর্তমানে আর নেই, কিন্তু সেটা কাগজে ছাপিয়ে আবারও গেটের সামনেই দিয়ে রাখা হয়েছে। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, আর এটা হচ্ছে গেটের সামনের পর্দা, মানে কেউ এসে সরাসরি বাড়িতে প্রবেশ না করে এই জায়গাটিতে দাঁড়িয়েই অনুমতি নিত। এই মুহূর্তে আমরা আছি মিয়ার দালান বা এই জমিদার বাড়িটির ভিতরের অংশে। সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে বিশাল জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়িটির কাজ শুরু করা হয়েছিল 1229 বঙ্গাব্দে এবং সেই কাজ শেষ হয়েছিল 1236 বঙ্গাব্দে। মিয়ার দালানের দেয়ালে ঐতিহাসিক যে লেখাটি ছিল, যে লেখাটির কথা আপনাদেরকে পূর্বেই বললাম, এখন মুছে গেছে, যেটা পরবর্তীতে আবার কাগজে ছাপিয়ে গেটের মুখে লিখে রাখা হয়েছে, সেই লেখাটিতেই কিন্তু মিয়ার দালানটি কে তৈরি করেছে, কত সালে তৈরি করা হয়েছে, কত টাকা খরচ হয়েছে, সেই সব কিছু লেখা ছিল। যেহেতু আমি কবিতা আবৃত্তি করতে পারি না, তাই সেটা আর আপনাদেরকে শোনালাম না। এই মুহূর্তে আমরা যাচ্ছি অন্ধকার কোটার ভিতরে। মূলত এই অন্ধকার কোটার মধ্যেই খাবার সংরক্ষণ করে রাখা হতো। শুধু যে নাম অন্ধকার কোটা তা কিন্তু না, ঢোকার সাথে সাথেই মনে হলো অন্ধকার কোনো গুহার মধ্যে ঢুকে পড়েছি। তবে কিছুটা দূর যেতেই এদিকটাতে জানালা রয়েছে, যেখান দিয়ে এখন পর্যাপ্ত আলো আসছে। পূর্বে এই জানালাগুলো বন্ধ থাকতো। সম্পূর্ণ এই বাড়িটি তৈরিতে খরচ হয়েছিল ৭৫,০০০ টাকা। আমাদের কাছে এখন এই টাকাটি সামান্য মনে হলেও সে সময় ৭৫,০০০ টাকা মানে অনেক বেশি টাকা ছিল। এই মুহূর্তে আপনাদেরকে অন্ধকার ছোট ছোট যে জায়গাগুলো দেখাচ্ছি, এগুলোও কিন্তু অন্ধকার কোটার মধ্যেই। আর অন্ধকার কোটায় ঢোকার যে রাস্তা, সেটাও কিন্তু খুবই নিচু এবং ছোট। আর এটা হলো সেই গেটের পর্দা, যেটা আপনাদেরকে প্রবেশের সময় দেখিয়েছিলাম। চলুন আরেকটু দূর থেকে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি।
এদিকটাতে রয়েছে গোসলখানা। গোসলখানাটিও বেশ বড়। 1236 বঙ্গাব্দে কোনো এক জমিদার কর্তৃক এই মিয়ার দালানটি তৈরি করা হয়েছিল। 1947 সালের দেশভাগের সময় সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে এই বাড়িটি বিক্রি করে দেওয়া হয়। তাই স্থানীয়ভাবে অনেকের কাছেই এই বাড়িটি সেলিম চৌধুরীর বাড়ি হিসেবেও পরিচিত। চলুন এবার আপনাদেরকে বাড়িটির উপরের অংশে নিয়ে যাই। এই মুহূর্তে আমরা আছি মিয়ার দালানের দ্বিতীয় তলায়। রক্ষণাবেক্ষণের অভাবে বলতে গেলে সম্পূর্ণ বাড়িটির অবস্থা এখন খুবই খারাপ। তবে এই ইমারতটি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা গেলে এটা ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারত। চলুন এবার দ্বিতীয় তলা থেকে আপনাদেরকে নবগঙ্গা নদীটি দেখানোর চেষ্টা করি। মিয়ার দালানটি মূলত নবগঙ্গা নদীর পাশেই অবস্থিত। মিয়ার দালান থেকে নবগঙ্গা নদীর তলদেশ দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যার প্রবেশ মুখ বর্তমানে বন্ধ। এখনও সেই জায়গাটি চিহ্নিত করা যায়। চলুন এবার আপনাদেরকে একেবারে ছাদের অংশে নিয়ে যাই এবং ছাদের অংশটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমরা আছি জমিদার বাড়িটির ছাদের উপর এবং ছাদের উপর থেকে সম্পূর্ণ বাড়িটি দেখতে বেশ ভালো লাগছিল। ছাদের উপর থেকে নবগঙ্গা নদীও কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। তবে এই মুহূর্তে নদীতে খুব বেশি পানি নেই, যে কারণে উপর থেকে আমরা সেভাবে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারিনি। ছাদের উপর কিছুক্ষণ ভিডিও করার পর আমরা এবার নেমে যাচ্ছি নিচের দিকে। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটা বলা যেতে পারে দ্বিতীয় তলা এবং সোজা যে যে রুমটি দেখা যাচ্ছে এটা হলো কাজের যে ছেলেগুলো ছিল তাদের বেডরুম। তারা সবাই এই রুমটাতেই থাকতো। তারা সরাসরি কিন্তু মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করতো না, তাদের জন্য এই দিকটা থেকে আরও একটা সিঁড়ি তৈরি করা ছিল। তারা সেই সিঁড়িটা দিয়েই উপরে উঠে আসতো। এই হচ্ছে সেই জায়গাটি। বর্তমানে এই জায়গাটি বন্ধ রয়েছে, তবে পূর্বে এই জায়গাটি দিয়েও একটি সিঁড়ি ছিল। যাই হোক, সম্পূর্ণ বাড়িটি আমরা ঘুরে দেখলাম এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকেও। এই মুহূর্তে আমি আছি বাড়িটির উঠানে এবং উঠানের একটি দিকে শুটিং হচ্ছিল। আমরা কিছুক্ষণ শুটিংও দেখেছিলাম। শুটিং স্পটটি এত সুন্দরভাবে সাজানো ছিল যে বোঝার উপায় ছিল না এখানে শুটিং হচ্ছে। মনে হচ্ছিল এটা যেন সত্যি কোনো মাজার। যাই হোক, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।